হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। আরও একটা drone এর ভিডিও নিয়ে চলে এলাম। আপনাদেরকে গিফট দেওয়া হবে, ঠিক আছে? এই drone টা আপনাদেরকে গিফট দেওয়া হবে। আমার কাছে অনেক drone রয়েছে, ঠিক আছে? আপনারা যারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের একটা ক্যামেরা লাইক কমেন্ট শেয়ার যারা করবেন তাদেরকে এই drone টা গিফট দেওয়া হবে, ঠিক আছে? আপনারা যারা লাইক কমেন্ট করে আমাদের আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, ওই নম্বরে আমাকে নক দিবেন, অবশ্যই এই drone টা আপনার বাসায় চলে যাবে, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করতে হবে, ঠিক আছে? এটা লাইক কমেন্ট যারা বেশি করবে তাকে এই drone টা গিফট দেওয়া হবে। আর এই drone টা লুকটা আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর একটা লুক, আপনারা দেখেন। আর মধ্যে এটা পাওয়ার বাটন, আমি এখন পাওয়ার বাটন দিয়ে অন করব drone টা। drone টা অন করে আপনাদেরকে দেখাবো drone টা ঠিক আছে কি ঠিক নাই, ঠিক আছে? এটা একদম ঠিক আছে, ঠিক আছে? আমাদের drone টা, drone টা অন হয়ে গেছে। আমরা এখন ইমোটটা অন করব। ইমোটটা অন করে আপনাদেরকে দেখাবো এই drone টা ঠিক আছে কি নাই, ঠিক আছে? আমাদের drone টা অন করা হয়েছে, এবার ইমোট অন করার পালা, ঠিক আছে? আমরা মাঝখান বরাবর একটা বাটন রয়েছে, বাটনে একটা ক্লিক করলাম, আমাদের ইমোটটা চালু হয়ে গেল। আর এটা উপরে একবার নিচে দিলে এটা কানেক্ট হয়ে যায়, ঠিক আছে? আপনাদের যারা জানেন না, অনেকেই জানেন না, ঠিক আছে, এটা কিভাবে কানেক্ট করতে হয় drone এর সাথে এবং ইমোটের সাথে, ঠিক আছে? এটা উপরে একবার নিচে, হাতের বাঁয়ে, ঠিক আছে, হাতের বাঁয়ে একবার উপরে একবার নিচে দিলে এটা কানেক্ট হয়ে যায়, ই ডাবল এইট ইভো, ঠিক আছে? আর আরও বিভিন্ন drone আছে, ওগুলো drone এরও সেম হয়, আবার অন্যগুলোরও আলাদা আলাদা হয়, এগুলো ঠিক নাই, ঠিক আছে? আলাদা আলাদা হয়, ইয়ে হয়। আমি এখানে কানেক্ট করতেছি, কানেক্ট করে আপনাদেরকে দেখাবো। যেহেতু আমি এটা আমাদের রুমে ভিডিও বানাইতেছি, যেহেতু আমি তো এখানেতে উড়াতে পারবো না, এমনি কানেক্ট করে দেখাতে পারবো, ঠিক আছে? এই drone এর সাথে কিভাবে কানেক্ট করতে হয় আমি সব কিছু এখানে বলে দিতেছি। একবার উপরে একবার নিচে দিলে এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? আপনারা সবাই এভাবে কানেক্ট করবেন। আমাদের কে এই গিফটটা পাবে, ঠিক আছে? আমাদের দেখা যাক এই গিফটটা কে পায়, ঠিক আছে? এই ই ডাবল এইট ইভো, ঠিক আছে, এই drone টা কে গিফট পায় দেখা যাক। আর আপনারা সবাই লাইক কমেন্ট বেশি করবেন, যার ভাগ্যে আছে তাই পাবে, ঠিক আছে? এটা ইয়ে ভাবে এটা বলা যাচ্ছে না কে পাবে, ঠিক আছে? আর এই drone টা আমি এখানে কানেক্ট করার চেষ্টা করতেছি অনেক, ফাইনালি এটা কানেক্ট হয়ে গিয়েছে, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকবেন।